কি হলো? তুমি আপেলটা খাও, কিচ্ছু হবে না, এটা শুকিয়ে গেছে, এটা অনেক দিনকার কাটা। হ্যালো, তাহলে সকলকে গুড আফটারনুন। গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে ওর জন্য। তো তোমরা কেউ রয়েছো?
কি হয়েছে?
হ্যাঁ, আর মামামের পায়ে কার কেটে গেছে, ও বলছে দেখাতে। কে রয়েছো তো জয়েন্ট হও একটু প্লিজ তাড়াতাড়ি। কিচ্ছু হবে না। আর আজকে ঘুম থেকে উঠেছে তিনটের সময়। আমাদের বাইরের লোক আজকে গয়ায় গেছে, তো ওরা রান্না বান্না চেপেছে ওই সাড়ে এগারোটা সময় করে, তখন গয়া দেওয়া কমপ্লিট হয়েছে। তারপরে রান্না বান্না চেপেছে, ওনার জন্য খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, ও দু চামচ খিচুড়ি খেয়ে শুয়ে পড়েছিল। তো চারটের সময় করে, চারটে আমি উঠেছি আড়াইটায়, তারপর সবাইকে খাবার টাবার দিয়েছি। দিয়ে তিনটের সময় করে সব জামা কাপড়গুলো অনেক দিনকার ছিল সিঁড়িতে, ওগুলো নিয়ে এসে রাখলাম নিচে, তুলবো মানে গুছিয়ে রাখবো ওই জন্য। তা করতে করতে উনি উঠে গিয়েছেন, উনি ঘুমিয়ে যেত, কিন্তু হট্টগোল আর চিৎকার আর ঘুম হলো না। যাই হোক, তখন থেকে আমি একটু ঘুমালাম।
কি হয়েছে?
পাটা ফেটে গেছে, তুমি নোংরাতে নোংরাতে যাচ্ছ,
না, এটা গোবরটা,
তারপর কি লেগে আছে, নোংরা লেগে গেছে।
গোবরটা, এই গোবর।
হুম হুম নোংরা লেগে গেছে।
কেন ব্যথা হচ্ছে? যাবো।
হ্যালো, কেউ জয়েন্ট হও। আর আমাদের সাথে কে রয়েছে দেখো, আমার পুষি, এই যে আমার পুষি রয়েছে, উনি এখন গা চুলকাচ্ছেন। ও ওখানে ওনাদের ওনার ছানা পোনাগুলোকে ওখানে রেখে দিয়ে এসেছে। আর এখানে উনি আবার খাবার সন্ধান করতে গেলেন। ওনার আজকে নিরামিষ ভাত, তাই ওনার ঠিকঠাক ভাতটা খেয়ে পোষায়নি, তাই উনি আবার যাচ্ছেন খাবার সংগ্রহ করতে। তো কেউ আজকে লাইভে জয়েন হয়নি, চলো না একজন হয়েছে। আমি যখনই ভাবি কেউ একজন লাইভে জয়েন হয়নি, তখনই একজন আসে, মনে একটু আশ্বাস হয়। কিন্তু সে যিনি ভিডিওটা দেখছেন তিনি যে ভিডিওটা একটা লাইক করতে হয়, জ্ঞান নাই, সে আবার চলে গেল। তো যাই হোক, এসেছিলেন আবার চলে গেলেন। যিনি এলেন একটু হাই হ্যালোটা যদি লিখতেন তাহলে একটু ভালো হতো।
কারণ আজকে একদম ভাত খেতে, খিচুড়িটা একদম খেতে পারে নাই, মানে ঠিকঠাক করা হয়ে ওঠে নাই। ওই জন্য আমি দেখলাম এক প্যাকেট ঘুম থেকে উঠে এক প্যাকেট চিপস ওনার খাওয়া হয়ে গেছে। তারপরে উনি আবার আপেল নিয়ে বসলেন খেতে। আপেলটা তো খাচ্ছিল না, জোর করেই খাওয়ালাম, বললাম আপেলটা খা। আর মশাতে কামড়াচ্ছে, তো চলো কটা বিট তুলে নিয়ে আসি গা, তোমাদেরকে দেখায়। আর বাপি বলছিল বিটগুলো খেয়েও নিতে, শুকিয়ে যাচ্ছে জল বাগরে, জলটা দেওয়া হয়ে উঠছে না। হা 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 হা, মুস্তাফিজুর রহমান, তো লাইক করে যেও, মেসেজটা ডিলিট করে দিলে। বাবু চলো কটা বিট তুলে নিয়ে আসি গা, চলো। তো যে যে দেখছো একটু লাইক করে যেও। আর গলাটা একদম বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। হাত ধুলে ওই গামছাটা পেরে মুছে নাও। হুম চলো। আচ্ছা বিটটা দেবো। ও hi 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 hi. তো সাপোর্ট করো আর লাইভটা যত তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা তোমাদের সামনে একদিন বড় হয়ে উঠতে পারে। আর আর এই দরজাটা না একদম খুলতে পারো, জুতো পরে এলি? তো চলো এখন বিট তুলে নিয়ে আসি কটা। খাঁচিটা নিয়ে এলি না? নিয়ে চলে দাঁড়িয়ে আছি। আমি সাড়ে চারটে বাজছে তা মনেই হয় না, এত রোদ করে রয়েছে না। আমি দাঁড়িয়ে রয়েছি, আমি তুলবো না এখন, তুই চলে আয়। আর এদিকে দেখো গাছগুলো একদম শুকিয়ে গেছে। Thank you যে লাইক করেছো। একটা যে যজন দেখছো তজন ছবিগুলো যদি একটা লাইক করে দাও, এই লাইভটা লাইক করে দিয়ে যাও না, তাহলে হয়তো ভালো লাগে, মনে আশ্বাস জাগে যে হ্যাঁ ঠিকঠাক আমি লাইভটা করতে পারছি। আর দেখো সব শুকিয়ে যাচ্ছে জল বাগরে। বাপি এখন ভটভটিতে আলু বসাচ্ছে এখন, ওর জন্য সব শুকিয়ে যাচ্ছে, একটাও কিচ্ছু আর ইয়ে হচ্ছে না। তো দুদিন জল হলো, ওর জন্য একদম ঠিকঠাক হয়েছিল। আমার ড্রাগন গাছটা মরে যাচ্ছে, জল নিয়ে আসতে হবে। আর ওই দেখো খাঁচি নিয়ে চলে এলো। ভাই যাবে?
আমি তুলি।
দুটো তোলো, দুটো তোলো, চলো জুতোটা খোলো,
হ্যাঁ, আগে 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 এসো।
চলো চলো চলো। আমাকে যেতে হবে কেন? এইদিকে চল যা, এইদিকে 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 চল যা, ও শেষেরটা তুলগা, যা চল যা, তুই চল যা, তুই চল যা, আমি যাচ্ছি, আমি এই পাশে যাচ্ছি, এইদিকে চলে আয় কেন, তুই চলে আয়। হুম
যাও।
চলো, তুই চল, চলে আয়, তুই চলে আয়, আমি তোকে তো ডাকছি,
তুমি এসো।
চলে আয়, তুই চলে আয়,
তুমি ওইদিকে চলো।
আমি এইদিকে আসছি, তুমি চলে এসো, চলে এসো।
তুমি
হুম হুম চলে এসো, চলে এসো। এইটা তোল, তুই বিটটা তোল, তুই বিটটা তোল। এই বেশ, তুই এই না টমেটো লিও না, তুমি বিটটা তোলো, এই তো এটা তোলো, এই বিটটা তোলো, তোলো তোলো তোলো। খাঁচিটা রাখ, রেখে সব কুটে দিয়ে ভালো করে তোল।
পাচ্ছি না না
পারছিস না তুই, বিট তুলতে পারছিস না?
না।
স্যার এই দেখ উঠে গেল, ওটা তুলে নিয়ে আয় যা। সবগুলো ভাই দিয়ে উঠে গেছে। চ আরে রাখ, এই টমেটোটা তোল, এই তো। আর এই টমেটোটার রং ধরেছে, তো তুল, রং ধরেছে, এই তো ওই তো ওই তো।
কেন কেন?
হুম যা, এ পচে গেছে রে, এই টমেটোটা একদম পচে গেছে। ফেল দে ফেল দে, ওখানে ফেল দে, ওখানে ফেল দে।
হ্যাঁ
চ, আর এক বালতিন জল নিয়ে আসো, ড্রাগন গাছে দিতে হবে।
কেন হয়েছে এটা?
ওই ওটা তুলিস না, ওই দুটো বিটই নিয়ে এসো, এই দুটো বিটই নিয়ে এসো।
হ্যাঁ, রেখে দিয়েছি।
তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করলাম। তো হ্যাঁ, যে এসেছিলে বা যেজন যে যে এসেছিলে আমার লাইভে, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর যে লাইক করেছো তাকে অসংখ্য ধন্যবাদ। এই বিট দুটো নিয়ে আয়। টাটা। কেন?